নালন্দা বিশ্ববিদ্যালয় ঘুরতে ঘুরতে আমি আরও একটা জায়গায় একেবারে আটকে গেলাম। সেই জায়গাটা হচ্ছে গৌতম বুদ্ধের মহিমাতীয় অষ্টভুজার এই খেজুর গাছ। মানে একটা খেজুর গাছ এরকম অষ্ট মুন্ড বলছে এরা, তো অষ্টভুজা, সেটা কিন্তু বিরল একেবারে। এবং বলা হয় যে এই গাছে সাপও থাকে কিন্তু কারোর ক্ষতি করে না। তো এবার আমি আসি এই খেজুর গাছের মহিমা কি আছে আমাদের জীবনে সেটা বলার জন্যে। অনেকের দেখা যায় যে রাত্রিবেলায় ঘন ঘন প্রস্রাব হয় বা পেচ্ছাপ হয়, পুরোটা ক্লিয়ার হয় না, পেচ্ছাপটা থেমে থেমে আসে, পেচ্ছাপ করতে গেলে জ্বালা হয়, অর্থাৎ মূত্রনালীতে হয়তো কোনো সংক্রমণ ঘটেছে। এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ডের যে বার বেড়ে যাওয়া, অতি বেড়ে যাওয়া বা অতি কমে যাওয়ার ক্ষেত্রে খেজুর কিভাবে সুস্থতা প্রদান করে সেটা বিষয়ে আমি কথাটা বলছি। যে খেজুর যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে, যথা মূত্রনালীর সমস্যা, প্রস্রাবের সমস্যা এবং সেক্সের সমস্যা বা যৌন অক্ষমতা, এটা প্রোস্টেট গ্ল্যান্ডের জন্যই হয় এবং এই মূত্রনালীতে যদি সংক্রমণ হয় এই সমস্যাগুলো আসে। এই সমস্যার সমাধানে যেটা করা হয় আয়ুর্বেদে সেটা হচ্ছে খেজুর, ভালো খেজুর রাত্রেবেলা খাওয়ার 1-1.5 ঘন্টা পরে গরুর দুধকে হালকা গরম করে ওর মধ্যে খেজুরটা দিয়ে দিতে হবে। 3-4 পিস খেজুরের বেশি দেওয়ার দরকার নেই। সেই খেজুরটা দিয়ে যদি দুধটা খাওয়া যায় খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে নিস্তার পাওয়া যাবে।